Hi friends, welcome back to my channel. আজকে আমি কোনো ট্র্যাভেল ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি দেখাবো তোমাদের একটা ফুলের নার্সারি। ঠিক নার্সারি নয় এটা, অ্যাকচুয়ালি আমি একটা শপিং মলে এসেছিলাম, তো সেখানে দেখলাম খুব সুন্দর একটা gardening করা রয়েছে। সেখানে শুধু ফুল নয়, কিছু ভেজিটেবলসও রয়েছে। এই শপিং মলের একটা ভিডিও আমি একটা আমার ব্লগে করেছিলাম অনেক দিন আগে। আমি ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। এখানে ফুলও রয়েছে আর সবজিও রয়েছে। ম্যাক্সিমাম এখানে গাঁদা ফুলই রয়েছে। ছোটো টবের মধ্যে দেখো কীরকম থোকা থোকা গাঁদা হয়ে রয়েছে, প্রচুর গাঁদা। এই শীতকালেতে এখানেতে এরকম এটা নার্সারি মতন করে রেখে দেয় ফুলের। ম্যাক্সিমামই এখানে গাঁদা ফুল রয়েছে। আমার তো ফুল দেখলেই ইচ্ছে করে, মনে হয় যে দু চারটে পটপট করে তুলে নিই, কিন্তু না, এখানে তো তোলা যাবে না, সামনে তো সিকিউরিটিও রয়েছে। হ্যাঁ, লোক সমক্ষে কী করে ফুল তুলবো। যাই হোক, ভাবলাম যে একটু তাহলে ফুলের ভিডিওই করে নিই, নিয়ে তোমাদের দেখাই। এটা কি গাছ ঠিক বুঝতে পারলাম না, লাল রঙের, এটা মনে হচ্ছে মোরগ ফুল না কি, যাই হোক ওই জাতীয় কিছু একটা হবে। আর সামনে এই যে ইয়েলো কালারের গাছ, এটা কিন্তু গাঁদা বোধহয় নয়, এটা অন্য কোনো গাঁদারই হয়তো অন্য কোনো জাত হবে, ঠিক জানি না এটা অবশ্য আমি। তো হলদে হলদে গাঁদা আর বসন্তী কালারের গাঁদা, এই দু রকমের গাঁদাই ছিল। আর দেখো লঙ্কাগুলো কি বিশাল বড় বড়। এরপর শুরু হচ্ছে ভেজিটেবলসের garden. বিশাল বড় বড় লঙ্কা, মানে একটা লঙ্কা বোধহয় চার ভাগ করে খেতে হবে চারজনকে, এতটাই বড় মনে। জানি না এগুলো ঝাল নাকি কী টাইপের লঙ্কা, হাইব্রিডও হতে পারে। যাই হোক, এবার দেখো ক্যাপসি ক্যাপসিকামগুলো, সামনে দেখো ইয়েলো কালারের ক্যাপসিকাম রয়েছে। এগুলো তো বাজারে কিনতে গেলে প্রচুর দাম। এরা এখানে দেখলো ফলিয়ে ছোটো টবের মধ্যে সবুজ সবুজ হয়ে আছে, তারপর সেটা আস্তে আস্তে ইয়েলো কালারে হয়ে গেছে। এই গাছগুলো কিন্তু না, মানে শীত চলে যাবে, ফেব্রুয়ারি মাস শেষ হয়ে যাবে, মার্চ মাস পড়ে যাবে, তখন এই গাছগুলো থাকবে। মানে ফুলের গাছগুলো, ফুলগুলো তো ঝরে পড়ে যাবে, কিন্তু ফলের গাছগুলো অ্যাজ it is এগুলো এরকম থাকবে। কারণ ফলগুলো না ওরা তোলে না, এই গাছের মধ্যেই শুকিয়ে পড়ে যায়, নষ্ট হয়ে যায়, বা কোনো পাখিতে খেয়ে টেয়ে যায়। আমি আগের বছর দেখেছিলাম, তো গাছের মধ্যেই এগুলো সব নষ্ট হয়ে গেছিলো, কেউ তোলে না।
বেশি ক্যাপসিকাম আর বেগুনের দেখলাম গাছ রয়েছে। এরপর দেখো আস্তে আস্তে পরের যে ভেজিটেবলসটা এসছে, এটা কি বলতো, এগুলো কি, এগুলো একটা প্রায় বেগুন, সরু সরু লম্বা লম্বা বেগুন। এগুলো মাঝখান দিয়ে ফালি করে খেতে বোধহয় বেশ ভালোই লাগবে। মনে হচ্ছিলো একটা তুলে নিই ফট করে, কিন্তু এরকম লোক সম্মুখে তো তোলা যাবে না। বেশ সুন্দর লাগছে দেখো garden টা, কত বেগুন হয়ে আছে। কী টাইপের কী জাতের বেগুন এগুলো ঠিক জানি না বাবা, এগুলো কী রকম বেগুন, বাজারে তো এরকম বেগুন দেখিনি কখনো। সাপের মতন ফোনার মতন সরু সরু লম্বা লম্বা ঝুলছে গাছ থেকে। এর পাশেই রয়েছে আর একটা বেগুন গাছ, এগুলো কালো বেগুন। এই বেগুনগুলো তো সারা বছরই পাওয়া যায়, এই কালো বেগুন, বিশাল মোটা মোটা বেগুন। কে জানে বেগুনের মধ্যে পোকা আছে নাকি, তবে এইসব বেগুনগুলো পোড়া খেতে দারুণ লাগবে শীতকালেতে। এর পাশে আর একটা বেগুন গাছ রয়েছে, এই কালো বেগুনই বেশি। এখানে আর একটা কালো রঙের বেগুন রয়েছে, দু রকম বেগুন, মানে দুটো বেগুন গাছ আর কি, দু রকম না, দুটো বেগুন গাছ একই রকমের কালার, বেগুনি কালার। এর পাশে আর একটা গাছ রয়েছে, সেটাও বোধহয় বেগুন গাছ। হ্যাঁ, এটা দেখো, এটা সাদা বেগুন, মানে পুরো সাদা নয়, একটু সবুজ সবুজ যে বেগুনগুলো হয়, এগুলো শীতকালেই বেশি পাওয়া যায়, সেই বেগুনগুলোই এখানে রয়েছে। এগুলোও বেশ বড় বড় হয়ে আছে, মানে বেশ মানে খুবই বড় বড় হয়ে আছে। বাজারে বাজারেতে কিনতে যদি যাও তাহলে প্রচুর টাকা দাম নেবে এই বেগুনগুলো। এগুলো সাদা বেগুন, এই বেগুনগুলো দেখো, এগুলো বোধহয় খুব মিষ্টি হয় এই বেগুন, বেশ বড় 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 বেগুনগুলো। এগুলো বোধহয় ভাজা খায় না সেদ্ধ খায় কি এটা বলেছিল বাজারেতে আমাকে। এর পাশে রয়েছে একটা লাউ গাছ, এটা কি ছাঁচি কুমড়ো নাকি এমনি আমাদের লাউ কে জানে, ঠিক জানি না এটা অবশ্য আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে ছাঁচি কুমড়ো, লাউ না, লাউয়েরই একটা অন্য জাত আর কি। কি সুন্দর মাচা করে করছে দেখো। এর পাশেই রয়েছে চিচিঙ্গে গাছ। এখানে দেখো ছোট ছোট চন্দ্রমল্লিকা টাইপের রয়েছে, চাইনিজ বোধহয় ওগুলো গাছগুলো, মানে চাইনিজ চন্দ্রমল্লিকা আর কি।
মাচা করে এই চিচিঙ্গে এখানে গাছ হয়েছে, অনেক চিচিঙ্গে হয়ে আছে। এই চিচিঙ্গেগুলো না এরকম সারা মানে বা যতদিন না পর্যন্ত এগুলো শুকিয়ে যায়, গাছটা মরে যায়, এরকমভাবেই থাকবে। কেউ একটা মানে গাছ থেকে কোনো ভেজিটেবলস তুলবে না। আমি দেখেছিলাম আগের বছর শুকিয়ে একদম গাছটা মরে গেছে, তখনও ভেজিটেবলসগুলো ঝুলছে। আর এখানে এখানে লাল রঙের ক্যাপসিকাম রয়েছে, এই ক্যাপসিকামও তাই, সমস্ত কিছু গাছের মধ্যেই শুকিয়ে যাবে, নয় টবের মধ্যে ঝরে পড়ে থাকবে। সামনে একটা টমেটো গাছ রয়েছে দেখলাম, সেখানে কয়েকটা টমেটো ঝরে পড়েছে, এই টবের মধ্যেই রাখা রয়েছে, কেউ তোলেনি দেখলাম। সত্যি তো কেই বা তুলবে, সামনে সিকিউরিটি বসে রয়েছে, তুললেই তো খপ করে ধরে ফেলবে। এটা একটা শিম গাছ, এগুলো সেই কি শিম বলে মানে <coughs> সরি, এগুলো বোধহয় ওই দেশি শিম নাকি ওই জাতীয় কিছু শিম হবে, আমি ঠিক জানি না, আমি নিজে শিম খাইও না জানিও না। আর ছোটো ছোটো টমেটো দেখো, এই দেখো বলছিলাম না তোমাদের টমেটো পড়ে রয়েছে, এই দেখো টমেটো পড়ে রয়েছে গাছে। এগুলো বোধহয় দেশি টমেটো, মানে সবুজও হয় আবার এগুলোতে লালও। এই দেখো কীরকম হলদে রঙের কত বড় ফুলকপি হয়ে আছে, বাবা এরা কী রঙের ফুলকপি কে জানে। বলে দেখ এই ফুলকপিগুলো নাকি খেতে ভালো হয়, আমি কখনো কিনিও নি খাইও নি। ছোটো ছোটো টমেটো হয়ে আছে, এই টমেটো গাছ তো অনেক দিন থাকবে। টমেটোগুলো পাখিতে খেয়ে যাবে, নাহলে এরকম ঝরে পড়ে যাবে এই টবের ওপর। একটাই বাঁধাকপি হয়ে রয়েছে টবের মধ্যে। এই দেখো বেগুনি রঙের ফুলকপি, কখনো দেখেছো চোখে? আমি তো এই প্রথম দেখলাম এরকম ফুলকপি, কি জানি এগুলো কি করে করে। টমেটো গাছও অনেক হয়ে রয়েছে টমেটো। এবারে সবজি খুব কম হয়েছে, আমি বলছিলাম সিকিউরিটিকে, গত বছর অনেক সবজি ছিল। এই শপিং মলটা কোথায় জানো? ঠিক শপিং মল নয়, এটা হচ্ছে ওই ছোট একটা মানে কি বলবো ওই শপিং মলের মতনই আর কি। এটাকে বলা হয় কসবা নিউ মার্কেট। এখানেতে এই গাছগুলো রয়েছে, তোমরা যদি কখনো এখানে আসো দেখতে পাবে। আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে please subscribe my channel and like, share and comment. Bye bye.